সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য প্রাকৃতিক নির্যাস সমৃদ্ধ একটি অত্যন্ত কার্যকারী ন্যাচারাল ওষুধ নিয়ে আসলাম, যা আপনার অপুষ্টিজনিত সমস্যা রোধ করবে, আপনার ডায়াবেটিক্স কমাবে, আপনার হাঁপানি, অ্যাজমা, গেঁটে বাত থেকে আপনাকে মুক্তি দিবে, আপনার ত্বকের অক্ষুণ্ণতা বজায় রাখবে, আপনার রক্তে অধিক গ্লুকোজ কমাবে এবং এটি আপনার শরীরের যাবতীয় vitamin এবং মিনারেলের ঘাটতি পূরণ করবে। তো ওষুধটির নাম কি, ওষুধটি কোন কোম্পানি তৈরি করেছে, ওষুধটি কতদিন খেতে হবে, ওষুধটির দাম এবং কার্যকারিতা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো মূল আলোচনায় আসার আগে আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, যারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং যাবতীয় মেডিসিন রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলে চোখ রাখুন। হ্যাঁ, তো দর্শক, আজকে আমি আপনাদের জন্য যে ওষুধটি নিয়ে আসলাম তার নাম হচ্ছে Natlina. এই নেটলিনার গ্রুপের নাম হচ্ছে স্পিরুলিনা, যা একটি প্রাকৃতিক সম্পূরক খাদ্য বা পুষ্টি, যা protein, vitamin, mineral, essential amino acid এবং গামা লিনোলিক অ্যাসিডের মতো এসেনশিয়াল ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ। এটাকে পৃথিবীর অলৌকিক প্রাকৃতিক উপাদান বা ওয়ান্ডার ফুডও বলা হয়ে থাকে। এই স্পাইরুলিনা বা Natlina ওষুধটিতে রয়েছে উন্নত মানের প্রাকৃতিক প্রোটিন এবং vitamin, যেমন vitamin A, vitamin K, vitamin B one, vitamin B two, vitamin B three, vitamin B six, vitamin B twelve ইত্যাদি। এছাড়াও রয়েছে mineral, zinc, magnesium, calcium, iron, manganese এবং শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, যা আপনার হৃদরোগ প্রতিরোধ করবে, লিভার এবং স্নায়ু সুরক্ষা, প্রদাহকারী, ভাইরাস বিরোধী এবং অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। এছাড়াও এই Natlina ওষুধটি যারা গর্ভবতী মারা রয়েছেন বা মহিলারা রয়েছেন তারা এই ওষুধটি সেবন করতে পারেন। এটিতে কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া নেই, এটি আপনার বডিতে কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া বা কোনো ধরনের সাইড এফেক্ট করবে না। এটি আপনার জন্য খুবই নিরাপদ একটি vitamin ওষুধ, যা আপনার গর্ভকালীন সময় আপনার যাবতীয় vitamin, মিনারেল এবং আয়রন এবং অ্যান্টিঅক্সিডেন্টের ঘাটতি পূরণ করবে। তো ওষুধটি তৈরি করেছে অপশন ইন ফার্মাসিউটিক্যালস লিমিটেড এবং প্রত্যেকটি ওষুধের দাম হচ্ছে বারো টাকা। তো ভিডিওটি যদি আপনার উপকার আসে, আপনার ভালো লেগে থাকে, বা যারা এই উপরোক্ত সমস্যাগুলো ভুগছেন, এই যে আপনার অ্যাজমা, হাঁপানি, আপনার অপুষ্টিজনিত সমস্যা, গেঁটে বাত এবং আপনার অ্যান্টিঅক্সিডেন্ট শরীরে যাদের কমে গেছে বা যাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গেছে বা যারা দীর্ঘদিন যাবৎ নানান ধরনের রোগে ভুগছেন, কোনো কোনো ওষুধে কাজ করছে না, তো এই ওষুধটি তাদের জন্য একটি অত্যন্ত কার্যকরী ওষুধ। ওষুধটিতে শক্তিশালী অ্যান্টি অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে এটি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে দিবে, সেই সাথে আপনার যাবতীয় সমস্যার সমাধান করে দিবে। এছাড়াও যারা চোখে কম দেখতে পান বা যাদের চোখের পাওয়ার কমে গেছে, ওষুধটি সেবন করার মাধ্যমে তাদের চোখের পাওয়ার বৃদ্ধি পাবে এবং যাদের রক্তে রক্তে গ্লুকোজের পরিমাণ বেড়ে গেছে বা যাদের ডায়াবেটিক্স পরিমাণ বাড়তি, তারা এই ওষুধটি সেবন করার মাধ্যমে তাদের ডায়াবেটিসকে তারা নিয়ন্ত্রণ করতে পারবে। এবং এটি যাদের লিভারের সমস্যা রয়েছে বা যারা ফ্যাটি লিভার আক্রান্ত, তারা এই ওষুধটি সেবন করার মাধ্যমে তাদের লিভারের যে চর্বির আকারটা সেটা কমে আসবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।